স্কুলের জমি দখল করে পার্টি অফিস তৈরির অভিযোগ মুর্শিদাবাদে। অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। স্থানীয় প্রাক্তন পঞ্চায়েত সদস্য থেকে স্থানীয় ব্যক্তির অভিযোগ, খাতা কলমে এখনো জমি স্কুলের।
রাধাকান্তপুরের আহ, স্কুলের সামনে যে পার্টি অফিসটা রয়েছে, তৃণমূলের পার্টি অফিস, বেশ কিছুদিন আগে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়েছে।
এটা আহ, স্কুলের জমিতে আছে না ওদের নিজস্ব?
স্কুলের জমিতে আছে, স্কুলের জমিতে আছে। আপনার স্কুলের জমিতে থেকে ওই পার্টি অফিস করা তো যাবে না এখানে, ওটা হচ্ছে সরকারের ইয়ার মধ্যে পড়ে আছে, স্কুলের আয়ত্তের মধ্যে পড়ে আছে। নিজের যদি ক্ষমতা থাকে সে জিনিস হয়তো অন্যজনে দিতে পারে, দান করতে পারে, কিন্তু না আমি পার্টি অফিস করছি এই জায়গাটা হবে না। তাহলে তো সরকারের জায়গা ওই জায়গাটা জায়গাটা হবে না পার্টি অফিস। এই তো হয়েছে কথা। আর এই পার্টি অফিস করিলে বসে আছে এরকম করা এটা ঠিক আছে দেশে? আপনি বলছেন আমার মতন হয়তো যে না আমি যে এই জায়গাটাই করবো, আরেকজন হয়তো বলবে যে না যে না আমি স্কুলে করতে দেবো না।
কিছু দোকানও করে আছে।
তো ঘর করার সময় কেউ বাধা টাধা দিয়েছিল?
না, ঘর করার সময় তো ওরা ওরাই তো সব আছে, ওরা ওরাই করছে, নিজে মন মতন করছে, করে থাকছে।
কিন্তু জমিটা আদৌ
আদৌ স্কুলে যাবে, স্কুলে।
স্কুলের জমি।
ডোমকলের রাধাকান্তপুর এস এম মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, সেই মাদ্রাসার জমির একাংশ দখল করে রমরমিয়ে চলছে তৃণমূলের পার্টি অফিস। সম্প্রতি গত পয়লা নভেম্বর রানীনগরের বিধায়ক আব্দুল soumik hossain ঢাক ঢোল বাজিয়ে ওই কার্যালয়টির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এরপরই বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন, উদ্বোধনের পর বিপদ বেড়েছে। মাদ্রাসার মূল দরজার সামনে তৃণমূলের পার্টি অফিস হওয়ায় অভিভাবকরা আর ছাত্রছাত্রীদের পাঠাচ্ছেন না স্কুলে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। তাদের দাবি, সরকারের খাস জমিতে নর্দমা বুজিয়ে তার উপর নাকি করা হয়েছে পার্টি অফিস।
এই বিল্ডিংটা হয়েছে, মানে স্কুলের এই যে ঘরটা হয়েছে, ওই জায়গাটা দু হাজার সতেরো সালে স্কুলের বাউন্ডারি ওয়াল হয়। বাউন্ডারি ওয়াল হওয়ার পর একটা একটু সাইডে কর্নার একটু জায়গা ছিল, ওই জায়গাটার পাশে খাস জায়গা আছে, পাশে আর কোনো জায়গা আছে। তো মাস্টারমশাইরা নিজে থেকেই কিছু ওদের ইট বালি বাঁচে সে জায়গা ঘরটা করতে দেয়। এটা তো আর অন্য কিছু না যে আজকে বললাম আজকে হয়ে গেলো, ঘরটা হয়তো অনেকদিন সময় লেগেছে, ওরাই করেছে। ওখানে আমার যাওয়ারও প্রশ্ন না, যাইও দেখিও নি, আর দেখার টাইমও থাকে না আমাদের। এবার গ্রামের এলাকার ছেলেপেলা সব বসে ওখানে। এবার ইদানিং দেখি নাম টামগুলো লিখেছে, উদ্বোধনটা করেছে। এখন বিষয়টা হচ্ছে বিরোধীদের কাজ হচ্ছে যে মরহুম মান্নান হোসেন নামে করা হয়েছিল স্মৃতি, ওটা পার্টি অফিস টাইপের, এটা যাই হোক ভুল করেছে। আর ভুলও বলবো না, যদি স্কুলের জায়গা হতো তাহলে মাস্টাররা তো প্রথমেই বাধা দিত যে আমরা এখানে স্কুলের জায়গা করতে দেবো না। তো যেখানে তিন চার মাস ধরে কাজ হয়েছে, ঘর হয়েছে, লেখা হয়েছে, উদ্বোধন হয়েছে, কোনো প্রবলেম নাই। হঠাৎ করে উদ্বোধনের চার পাঁচ দিন পরে দেখ শুনতে পাচ্ছি, আপনাদের মুখে জানতে পারছি যেখানে কেউ না কেউ বা কারা কমপ্লেন করেছে। তো একটা ভালো কাজ করতে গেলে ধরেন অনেকেই কমপ্লেন করে, আর আমরা যে শাসক দলটা করি, তৃণমূল দলটা করি, কারো জোর করে জমি দখল করে নেব বা কারো খাস জমি দখল করে নেবো, এরকম অভ্যাস অন্তত তৃণমূলের লোকের নাই।
প্রশ্ন হলো, পিডাব্লিউডির জমিতে সরকারি অনুমতি না নিয়ে দখলদারি করে কোনো রাজনৈতিক দল পার্টি অফিস বানাতে পারে?
কংগ্রেস, বিজেপি বা সিপিআইএম এর মতো বিরোধী দল এমন একটি পার্টি অফিস বানালে কি ব্যবস্থা নিত স্থানীয় পুলিশ প্রশাসন? প্রকাশ্যে মুখ না খুললেও স্থানীয় মানুষের আশঙ্কা, আসলে ওই মাদ্রাসার ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশ কমছে, কারণ দীর্ঘদিন শিক্ষক নিয়োগ নেই। দু হাজার সতেরো সালে মাদ্রাসার পাঁচিল তোলার শর্তই ছিল শাসক দলকে ঘর করতে দিতে হবে। সেই সময় থেকেই নানা অজুহাতে কাজ শুরু। বিরোধী দলগুলোর প্রভাব থাকায় পার্টি অফিস করতে পারেনি এতদিন। বিরোধীদের প্রভাব কমতেই রমরমিয়ে সাজিয়ে গুছিয়ে উদ্বোধন।
এই পার্টি অফিসটা হয়েছে, এই জায়গাটা ফাঁকা পড়েছিল, এমনি গর্ত। এখানে একটা প্রাচীর তো অনেক আগেই হয়েছে, প্রাচীরের বাইরে ছিল জায়গাটা, পড়েছিল। এই জায়গাটা নর্দমা হয়ে পড়েছিল, জঞ্জাল জঞ্জাল ফেলতো মানুষে, তাই এই জায়গাটাকে একটু ঘিরে একটা এটা করা হয়েছে। এখানে কোনো মানুষের সমস্যাও নয়, কেউ এই নিয়ে কেউ অভিযোগও করেনি কাউকে। আর যদি আমরা আমাদের নিজেদেরই জায়গা সমস্যা হলে তো আমরা এটা এটা করার করতাম না, এটা এটা কোনো সমস্যাই না।
কিন্তু জমিটা তো স্কুলের।
জমিটা স্কুলের স্কুলের বা স্কুলের কিন্তু এই জায়গাটা খাসও আছে এখানে একটু, এই জায়গাটা গর্ত হয়ে পড়েছিল, প্রাচীরের বাইরেই জায়গাটা পড়েছিল এমনি, মানে এখানে সব জঞ্জাল নোংরা সব ফেলতো লোকে।
মুখ্যমন্ত্রী নিজেই তো বলছেন যে সরকারি জায়গা যেগুলো আছে সেগুলো ফাঁকা করতে হবে।
হুম, আমরা নিজেরাই তো যদি এই জায়গাটা যদি পরিষ্কার জায়গা থাকতো আমরা নিজেরাই তো এটা করতাম না, পড়েছিল তাই হয়তো এই জায়গাটা করা হয়েছে। যদি কোনো সমস্যা হয় ভেঙে ফেলা হবে, তাতে কি আছে।
অথচ ওই স্কুলের বিপুল পরিমাণ জমি রয়েছে, সেই জমি দখল করার অভিসন্ধিতেই তৈরি করা হয়েছে তৃণমূলের পার্টি অফিস। কারণ এই মুহূর্তে ডোমকলের সদ্য প্রভাবশালী স্থানীয় এক তৃণমূল নেতার প্রত্যক্ষ মদতেই চলছে এই পার্টি অফিসটি, অভিযোগ বিরোধীদের।
এটাই তো তৃণমূল। তৃণমূলের কাজই এখন দখলদারি করা। সর্বত্র এক অবস্থা চলছে। ধুলাবাড়ি অঞ্চল আলাদা কি ঘটনা? যে স্কুলের পাশে জায়গা বা স্কুলের জায়গাতে জায়গা করেছে, আমার তো মনে হয় স্কুলটাই দখল করে নেওয়া উচিত ছিল ওদের, ওটা ভুল করেছে। যা পরিস্থিতি চলছে আপনারা দেখতে পাচ্ছেন, গোটা তৃণমূল এখন দখলদারি রাজের পরিণত হয়ে গেছে। যেখানে দখলদারি সেখানে তৃণমূল, আর যেখানে তৃণমূল সেখানে দখলদারি। দখলদারির বাইরে তৃণমূলের কিছু জায়গা নাই। আজকে খাস জায়গা থেকে আরম্ভ করে পুকুর ভরাট থেকে আরম্ভ করে খাল বিল থেকে আরম্ভ করে সরকারি জায়গায় জেলা পার্টি অফিস দাঁড়িয়ে বসে আছে। আজকে যে জায়গাটাতে জেলা কার্যালয় সেটা কার, সেটা একবার জিজ্ঞেস করে দেখুন। তো এরকম সর্বত্র চলছে। পুলিশ নির্বিকার, প্রশাসন নির্বিকার, প্রশাসনের কোনো ভূমিকা নাই, একবারে পুলিশহীন পরিস্থিতির সঙ্গে চলছে, সর্বত্র দখলদারি চলছে। নতুন কিছু বলার নেই, সর্বত্র এক অবস্থা চলছে।
madrasah কারা তৈরি হবে? মাদ্রাসায় তৈরি হবে ইসলামিক ছাত্ররা। তার মানে এই নয় যে সেখানে হিন্দু ছাত্ররা পড়তে পারবে না, তা নয়, কিন্তু সেখানে পঠন পাঠন হবে, সেখান থেকে কৃতি ছাত্ররা বেরোবে, তারা আগামী দিনে ভারতবর্ষে হয়তো বড় বড় জায়গায় যাবে। সেই মাদ্রাসার জায়গা দখল করে নিচ্ছে, দুদিন পরে বলবে মসজিদ থেকে কি লাভ আছে, মসজিদে তো জায়গা দখল করে নে, মন্দিরে তো জায়গা দখল করে নে, আর গঙ্গাটা তো শেষ আছেই, গঙ্গাটাও দখল করে নেবো, ব্যাস তাহলেই শেষ। ফলে এরকম একটা জায়গা বাতাবরণের মধ্যে পশ্চিমবঙ্গ চলছে। এই অরাজকতার একটা শেষ তখনই হবে, আমি খোলাখুলিভাবে বলছি, যখন পশ্চিমবঙ্গে গণ অভ্যুত্থান ঘটবে। আরজি করে সেই বারুদ তৈরি হয়েছে, যে বারুদ সামান্য হলেও জ্বলছে, কিন্তু একদিন সেই বারুদ শুকনো কাঠ বা শুকনো খড় পাবে, যেদিন সেদিন গণ অভ্যুত্থানটা ঘটবে পশ্চিমবঙ্গে, সেই দিন হয়তো এটার অবসান ঘটবে। সেই গণ অভ্যুত্থানে কেউ বাদ যাবে না, না সরকার বাদ যাবে, না করাপ্টেড আমলারা বাদ যাবে, না করাপ্টেড পুলিশরা বাদ যাবে, না তৃণমূলের নেতারা বাদ যাবে।
আসলে হিন্দু মুসলিম স্কুল, madrasah, কলেজ, রামকৃষ্ণ মিশন কিচ্ছু না, শাসক দলের একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে জমির দখল আর সেখান থেকে টাকা রোজগার করা। মুর্শিদাবাদের মানুষ বলছেন, যেখানে টাকার গন্ধ সেখানেই Trinamool Congress. Bureau report, Madhyom.